অনেক খামারি শুধু খাবারের দিকে নজর দেন, কিন্তু টিকা ও ওষুধ ব্যবস্থাপনাকে গুরুত্ব দেন না। এর ফলে গরুর শরীরে কৃমি জন্মায়, হজমে সমস্যা হয় এবং বিভিন্ন রোগ দেখা দেয়। অথচ অল্প কিছু নিয়ম মেনে চললেই এসব সমস্যা সহজেই এড়ানো সম্ভব। প্রথম দিন গরুকে দিতে হবে কৃমিনাশক ওষুধ। অ্যালবেন্ডাজল প্রতি পঞ্চাশ কেজি ওজনে দশ মিলিলিটার করে দিতে হবে। এই ওষুধ গরুর অন্ত্রের সব ধরনের কৃমি ধ্বংস করে, খাবার ঠিকভাবে হজম করতে সাহায্য করে এবং গরুর শরীর দুর্বল হওয়া থেকে রক্ষা করে। এরপর তৃতীয় দিনে দিতে হবে ভিটামিন ও মিনারেল টনিক। এই টনিক পানির সাথে অথবা খাবারের সাথে মিশিয়ে দেওয়া যায়। ভিটামিন ও মিনারেল টনিক গরুর খাওয়ার রুচি বাড়ায়, শরীরের দুর্বলতা কমায় এবং গরুকে চাঙা রাখে। এরপর প্রতি পনেরো দিন অন্তর দিতে হবে লিভার টনিক, যেমন লিভল অথবা হেপাটোভিট। লিভার ভালো থাকলে গরুর হজম শক্তিশালী হয়, খাবারের পুষ্টি পুরোপুরি কাজে লাগে এবং এর ফলে গরুর ওজন দ্রুত বৃদ্ধি পায়। প্রতি মাসে একবার গরুকে মাল্টিভিটামিন ইনজেকশন দিতে হবে, যেমন ভিটামিন অথবা এডি থ্রি ই ইনজেকশন। এই ইনজেকশন গরুর হাড় ও মাংসপেশি শক্ত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দ্রুত ওজন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গরুকে বড় রোগ থেকে বাঁচাতে টিকা দেওয়া অত্যন্ত জরুরি। প্রয়োজন অনুযায়ী নিয়ম করে দিতে হবে এফএমডি, এলএসডি, অ্যানথ্রাক্স এবং ব্ল্যাক কোয়ার্টারের টিকা। এই টিকাগুলো সময়মতো না দিলে একবার রোগ দেখা দিলেই খামারির বড় আর্থিক ক্ষতি হতে পারে।